আমরা লঞ্চঘাট চলে এসেছি বাসা থেকে। দীর্ঘ 2 মাস পর পটুয়াখালী থেকে চলে যাচ্ছি গাজীপুরে। খুবই খারাপ লাগতেছে। 2 মাস থেকেছি তো অনেক যেতে ইচ্ছে করতেছিল না, একটা মায়া তৈরি হয়ে গেছে। আর এতদিন মায়ের কাছে ছিলাম, এখন তো আবার একা হয়ে যাব। তো কি আর করার, এটাই সবার জীবন, কর্মস্থলে পৌঁছাতেই হবে।
আমরা পটুয়াখালী থেকে রওনা করলাম, ঢাকা চলে যাব।
এই আমরা লঞ্চে চলে এসেছি, এখন কেবিনে চলে যাইতেছি। কেবিন থেকে আবার একটু বের হয়েছি, ছেলেরা থাকতে চায় না কেবিনের ভিতরে, তাই একটু হাঁটতে বের হয়েছি।
Good bye Patuakhali.
launch ছাড়লে যাইতে পারতাম, আমি যে চানাচুর টানাচুর খাইতাম।
তুমি খাও এন বেবি, এত্তেরা খাইলে হয়েছে আমার।
লঞ্চ ছাড়লে তো আর এরই পাবো না।
হ্যালো, আমরা চলে যাচ্ছি পটুয়াখালী থেকে।
ঠান্ডা হয়ে দেখবে।
পটুয়াখালী থেকে গাজীপুর চলে যাচ্ছি। ও এটা
ভাই সেই পাই কম।
ছবি তোলা না একদম ইচ্ছে হয়ে যায়।
ওইখানে বসো, ওই মা একটা ছবি তুলো। সুন্দর করে বসো আগে, সুন্দর করে বাবার সাথে। ওই মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও, হাত করে না, হ্যাঁ সুন্দর করে মায়ের দিকে তাকাও। ওরা উপরে ওঠে না,
হালকা জাল দেব।
তাহলে হালকা দেন।
আমি শুয়ে দিছি, তোর তো কিচ্ছু থাকবে না,
আপনারা কি এন দিয়েই নেমে যান না বগা পর্যন্ত যান?
হাত দিয়ে।
ধরো মোবাইলটা।
দীর্ঘ 2 মাস পর আমরা আবার ঢাকা চলে যাচ্ছি। 2 মাস পটুয়াখালীতে থাকার পর আজকে আবার চলে যাব গাজীপুরে। আমাদের কেবিন।
জুতা খুলবা? সাফনের জুতা। হুম। পানি খাওয়াই দাও দুইজনের, একটু পানি খাওয়াই দাও।
কি খাও দেখি, এটা কি, এটা কি দেখি একটু। হ্যাঁ, ওইটা না, ওইটা দেখি।
পরে না জানো আর দাঁড়িয়ে বউ।
আর একটা
ভালো লাগে, ভালো লাগে।
কে আরো তো একটা আছে না,
পরে না জানো বাবা। জাল ছাড়া কয়টা লোক 10 টাকা ওরা দুইজনে খেয়ে দেয়।
কে এই জায়গা দিয়েই খাইতে পারবে?
না, আমি খাবো।
কে?
ব্যাগটা দাও, পানি ব্যাগটা দাও, সরাও।
দীর্ঘ 2 মাস পর আমরা পটুয়াখালী থেকে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি? গাজীপুরে। কোথায় যাচ্ছ? গাজীপুর। গাজীপুর কার কাছে যাও?
মুনির সাথে।
বাসা থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেইটা এখন খাবো। আম্মু বিরিয়ানি দিয়ে দিছে, যাতে পথে বসে খেতে পারি। আম্মুর হাতের বিরিয়ানি খুবই মজাদার। রাত 9টা বাজে, কিন্তু এদের চোখে ঘুম নেই। এরা এখন লঞ্চের বাহিরে বের হবে। এরা কেবিনের ভিতরে থাকতেই চায় না, একটা বাচ্চা থাকতে চায় না। লঞ্চের জানালা খুলে তারপরে এরকম কথা বলে।
লঞ্চে জানালা, কেবিনের জানালা।
এই ছেলে, এই কি কর, ইস, ও কি? রাত 12টার সময় একটা লঞ্চ যাইতেছিল, আমি আবার একটু আমার ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম।
এখন রাত 12টা বাজে।